গ্লুকোমার চিকিৎসা কি আসলে শুধু ড্রপের মাধ্যমে সারানো সম্ভব, নাকি এখানেও কোনো সার্জারির প্রয়োজনীয়তা আছে?
স্যারের কথা ধরেই বলি যে আসলে চিকিৎসা যে স্যার বললেন যে বিদেশে যাওয়ার দরকার নেই, এই গ্লুকোমার ক্ষেত্রেও কিন্তু তাই, যে বিদেশে যাওয়ার দরকার নেই, আমাদের দেশেই বিশ্বমানের চিকিৎসা এখন আমরা চালু আছে। এখানে যেটা যে মেডিকেল এবং সার্জিক্যাল দুইটা চিকিৎসা হয়তো প্রথম যখন একটা রোগ ধরা পড়ে আমরা সাধারণত মেডিকেল চিকিৎসাটাই দিয়ে দিই, ড্রপ দিই আমরা, কারণ শরীরের প্রেশারে আমরা যেমন ওষুধ খাই, চোখের প্রেশারে আমরা সারা জীবন ওষুধ দিতে হয়, ড্রপ ওষুধ দিতে হয়। তো এখানে হয়তো একটা দিতে হয়, অনেক সময় একটাই হয় না, দুইটা দিতে হয়, দুইটায় হয় না, তিনটা দিতে হয়। এখন দেখা যায় যে ফার্মাসিউটিক্যাল যে কোম্পানিগুলো এগুলো কম্বিনেশন ড্রাগ নিয়ে আসছে, হ্যাঁ তিনটা ওষুধ আপনি বহন করা খুব জটিল, দুইটা ওষুধকে তারা একটা ওষুধ বানিয়ে দিয়েছে, এটা সুবিধা পেশেন্টের জন্য। ওই দুইটা ওষুধ একটা একটা হিসাবে আমরা দিচ্ছি, বাট এটার মধ্যে দুইটা ওষুধ আছে, এরকম সহজ করে দেওয়া হয়েছে। মেডিকেল চিকিৎসাটা বাংলাদেশে এখন বিশ্বমানের যে ওষুধ বাজারে আছে, বাংলাদেশেও সব ওষুধ এখন অ্যাভেলেবল, আমরা ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারি। হ্যাঁ, যেই পেশেন্টটা ওষুধ দিয়ে কন্ট্রোল হচ্ছে না, আমরা একটা ওষুধ দিলাম, দুইটা দিলাম, তিনটা দিলাম, বাট আমার যে টার্গেট প্রেশার, যে প্রেশার থাকলে সে ভালো থাকবে, মনে করছি না যে সেটার টার্গেট প্রেশারটা অ্যাচিভ হচ্ছে, তখন আমরা সার্জারিতে যাই। এবং সার্জারিতে আমরা বলি যে ট্র্যাবেকুলেক্টমি একটা অপারেশন আছে, এটা গ্লুকোমা surgery, এটা একটা প্রাইমারি সার্জারি, যেটাকে আমরা চ্যানেল করে দিই, উপর একটা বাইরে থেকে চ্যানেল করে দিই, যেটা চোখের যে পানির প্রবাহটা আছে সেটা বের হয়ে যায়, চোখের প্রেশারটা কমে যায়। তো এই ট্র্যাবেকুলেক্টমি বাংলাদেশে সবাই, সব জেলাতেই যারা একটু ভালো glaucoma specialist, even non glaucoma স্পেশালিস্টরাও করতে পারে। আর এরপরে কিছু সুপার স্পেশালিটি কিছু সার্জারি আছে, যেমন কিছু ডিভাইস আছে, আহমেদ বাল্ব, কিছু লেজার চিকিৎসা আছে, যে লেজার পিআই, লেজার এসএলটি, এই সব চিকিৎসা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল।